ছাব্বিশে মার্চের পোস্টার তৈরি করুন আপনার হাতের ফোন দিয়ে। আপনার হাতে যে ফোনটা রয়েছে সেই ফোন দিয়ে কিন্তু আপনি ছাব্বিশে মার্চের যে পোস্টার তৈরি করে সেটা করতে পারবেন। সেজন্য আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট আপনার ফোনে একটি অ্যাপ্লিকেশন লগ ইন করতে হবে এবং সেটি প্লে স্টোরে আপনি পেয়ে যাবেন এবং কিভাবে লগ ইন করবেন সেটাও দেখিয়ে দিব। সেখানে শুধুমাত্র আপনার ছবিটা বসিয়ে দিলে হচ্ছে আপনি একদম রেডি একটি পোস্টার তৈরি করতে পারবেন একদম খুব সহজে, মাত্র দুই এক মিনিটের মধ্যেই। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের মোবাইল স্ক্রিন দিয়ে যে আসলে আপনারা কিভাবে সফটওয়্যারটি ইনস্টল করবেন এবং কিভাবে পোস্টারটি তৈরি করবেন। তো আমরা চলে যাচ্ছি মোবাইলের প্লে স্টোরে। আমরা প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পর এখান থেকে জাস্ট সার্চ বক্সে লিখতে হবে সকল দিবসের পোস্টার। আপনি বাংলা লিখলেও হয়ে যাবে। তো আমরা এখান থেকে বাংলা লিখে দিচ্ছি সকল দিবসের পোস্টার। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দ্বিতীয় লাইনে রয়েছে। তো আমরা এখান থেকে একটু নিচে আসব। প্রথম যেটা রয়েছে সেটা না, সকল দিবসের পোস্টার দুইটা অ্যাপ্লিকেশন রয়েছে। তো আমরা প্রথমটা ক্লিক করলাম। তো এটাতে আপনারা জাস্ট ডাউনলোড করবেন। তো আমাদের অ্যাপ্লিকেশনটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। আমরা নিচে চলে আসলাম। এখানে আসার পরে সকল দিবসের পোস্টার যে সফটওয়্যারটা, এটাতে আমরা ওপেন করে দিলাম। এটাতে ওপেন করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর হচ্ছে আমরা এখান থেকে অ্যালাউ করে দেব। সকল কিছু অ্যালাউ করে দেওয়ার পরে হচ্ছে আমরা পারমিশনগুলো যখন অ্যালাউ করব আমাকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা উপরে দেখতে পাচ্ছি কয়েকটা স্টেপ করা আছে, যেমন নতুন, তারপর হচ্ছে ঈদ মোবারক, তারপর হচ্ছে রাজনৈতিক পোস্টার। এদিক থেকে আমরা একটু স্ক্রল করে পাশের দিকে যাব। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পোস্টার রয়েছে, যেটা একুশ ফেব্রুয়ারি, তারপরে হচ্ছে বিএনপির বিভিন্ন পোস্টারগুলো দেখা যাচ্ছে। তো আপনাদের পোস্টারগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন, আপনার যেটা পছন্দ হবে, যেটা আপনার প্রয়োজন হবে। ছাব্বিশে মার্চ অলরেডি একটা দেখতে পাচ্ছি, তবে এটা প্রিমিয়াম। তো আমরা প্রিমিয়াম নিয়ে কাজ করব না, আমরা যেগুলো ফ্রি রয়েছে সেগুলোতে যাব। তবে আরেকটা বিষয় হচ্ছে আপনি সফটওয়্যার থেকে বের হয়ে আবার প্রবেশ করলে দেখবেন আপনি যেগুলো প্রিমিয়াম দেখতে পাচ্ছেন এগুলো ফ্রি হয়ে গেছে। এটার একটা সিস্টেম তাদের ফ্যাসিলিটিস রয়েছে। তো আপনারা এখান থেকে চাইলে অ্যাড দেখেও করতে পারবেন। তো আমরা উপর দিকে স্ক্রল করলাম, ছাব্বিশে মার্চে চলে গেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতা দিবসের পোস্টার। তো এখানে ছাব্বিশে মার্চের অনেকগুলো পোস্টার দেখতে পাচ্ছি এর মধ্যে। তো আমরা এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো টেমপ্লেট এখানে রয়েছে। তো আপনার যেটা পছন্দ হবে আপনার সেটাতে ক্লিক করবেন। করার পর হচ্ছে আপনি গ্যালারিতে ক্লিক করবেন। আপনার গ্যালারিতে যেখানে ছবিটা রয়েছে আপনি সেখানে চলে যাবেন। সেখান থেকে আপনি জাস্ট আপনার যে ছবিটা রয়েছে সেই ছবিটা আপনি জাস্ট এখান থেকে ক্লিক করে দেবেন। ছবিটা ক্লিক করার সাথে সাথে হচ্ছে ছবিটাকে ক্রপ করার জন্য আমাদেরকে দেখাবে। তো আমরা ক্রপ অপশনটাও দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে জাস্ট একটি ছবি এখান থেকে নিয়ে নিব। ছবিতে ক্লিক করলাম। এখানে আসার পরে হচ্ছে আপনি আপনার ছবিটা যতটুকু নেওয়ার দরকার আপনি সেটুকু ক্রপ করে নেবেন। তো বেশি কম নিলে তখন আপনি দেখা যায় সেখানে যে কাজ করতে পারবেন। এখানে আসার পরে আপনি যে কোনো একটা জায়গায় টাচ করে এই ছবিটাকে আপনি মুভ করতে পারবেন, অথবা দুই আঙ্গুল দিয়ে ছবিটাকে ছোট অথবা বড় করতে পারবেন। দুই আঙ্গুল দিয়ে টাচ করে জুম ইন এবং জুম আউট করবেন, তাহলে কিন্তু কাজ হয়ে যাবে। আপনি এখান থেকে করতে পারবেন। তো আমরা ছবি অন্য একটা দিব, সেজন্য আমরা ছবিটা চলে গেলাম। তো আমরা অন্য একটা ছবি এখান থেকে সিলেক্ট করি, অন্য একটা ছবি সিলেক্ট করলাম। তো এখান থেকে জাস্ট আমরা আগের মতো ক্রপ করে দিব, আপনারা আপনাদের মতো করে ক্রপ করে দিবেন। ক্রপ করে দিয়ে হচ্ছে আপনি সেখানে চলে যাবেন। তো আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আপনি এখান থেকে ছবিটি আবার পুনরায় আঙ্গুল দিয়ে, অর্থাৎ এ ছবিটা খুঁজে নাও পেতে পারেন, তো আঙ্গুল দিয়ে যখন জুম আউট করবেন, ছোট করবেন, তখন এই ছবিটা জায়গা মতো চলে আসবে। তো আমরা এখন ছবিটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। ছবিটা বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আপনি চাইলে পাশে নামও বসিয়ে দিতে পারেন। তো এখান থেকে আমরা ছবিটা বসিয়ে দিলাম, দিয়ে সেভে ক্লিক করার সাথে সাথে হচ্ছে এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। এভাবে হচ্ছে ছবিগুলো খুব সহজে আপনারা সেভ করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্যালারিতে অলরেডি আমাদের এই পোস্টারটি রেডি। তো এভাবে হচ্ছে আপনারা পোস্টারগুলো তৈরি করতে পারবেন। আমরা কিন্তু আবারও আরেকটা পোস্টার তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখান থেকে আমাদের যে সফটওয়্যার, এই সফটওয়্যারে চলে যাবেন। প্রথমে আমাদেরকে সফটওয়্যারে যেতে হবে। আমরা সফটওয়্যারটি ওপেন ছিল সেখান থেকে চলে আসলাম। এখানে আসার পরে হচ্ছে আমরা অন্য একটা ডিজাইনে ক্লিক করলাম, গ্যালারিতে ক্লিক করলাম, পুনরায় গ্যালারিতে আমরা ক্লিক করব। তো এখানে আসার পরে হচ্ছে আমরা যেই ছবিটা আমাদের সেভ করব সেটার উপরে ক্লিক করব। তো আমরা এখান থেকে এই ছবিটা নিব, এটুকু আমরা ক্রপ করে নিলাম। এই ছবিটা আমরা আমাদের এখানে চলে আসছে। তবে আমরা এখন আঙ্গুল দিয়ে, দুইটা আঙ্গুল দিয়ে স্ক্রল করে এটাকে ছোট বড় করে নিতে পারি। আপনি দুইটা আঙ্গুল দিয়ে যখন এটাকে একটু নাড়াচাড়া করবেন, সাথে সাথে এটা হচ্ছে খালি জায়গায় চলে আসবে। তো আমরা এখান থেকে এখন ছবিটা বসিয়ে দিব। আপনি আপনার মতো করে একটু ক্রপ করে সুন্দর করে বসাবেন, যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। তো আমরা ছবিটা বসিয়ে জাস্ট উপর থেকে আমরা সেভ অপশনে ক্লিক করব। ইমেজ সেভ সাকসেসফুলি আমরা দেখতে পাচ্ছি। সেভে ক্লিক করার সাথে সাথে হচ্ছে সেভ হয়ে যাবে এবং গ্যালারিতে আমরা যদি যাই তাহলে আমরা সেটাও কিন্তু দেখতে পাবো। এভাবে হচ্ছে আপনারা আপনাদের ছাব্বিশে মার্চের পোস্টারগুলো দু এক মিনিট মধ্যে ডিজাইন করতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে এই ধরনের নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পাওয়া যায়, সেই জন্য আমাদের চ্যানেল এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।